আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? তো গাইস আমি কিন্তু আমার পার্সোনাল প্লেন নিয়ে চলে আইছি। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু অলরেডি প্লেন থেকে নামে গেছি। একটা আজকে গাইস এমন একটা খেলা দেখো গাইস, সেই খেলা দেখে গাইস তোমরা আজকে পুরোই অবাক হয়ে যাবা। তো গাইস ম্যাপের দিকে তাকাও কি পরিমাণ এনিমি নামতেছে। আজকে দেখা যাক গাইস কি করা যায়। আজকে তোমাদের এমন একটা গেম প্লে দিব গাইস, এমন একটা গেম প্লে যেই গেম প্লে গাইস আর তোমরা কোনোদিনই দেখো নাই। তো গাইস একটা এনিমি দেখতেছি অলরেডি, এখানে কিন্তু নামছে। তো গাইস এনিমি তো ওরে প্রথমে মারার জন্য গাইস একটা জিনিস দরকার, যে জিনিসটা হয়তো তোমরা অনেকেই জানো না। তো গাইস সেই জিনিসটা হচ্ছে লুট। হ্যাঁ গাইস সেটা হচ্ছে লুট। তো গাইস আমি কিন্তু অলরেডি ডবল ভেক্টর পাই গেছি। এখন গাইস খেলে এনিমিটারে দেখা বাকি, এনিমিটারে দেখলে কিন্তু আমি কিন্তু ডবল ভেক্টর দিয়ে ওয়ান ট্যাপ মেরে দেবো। তোমরা আবার অবাক হয়ে যেতে পারো যে আসলে ডবল ভেক্টর দিয়ে ভাই আবার কীভাবে ওয়ান ট্যাপ মারে। দেখো গাইস আমি শুধু এনিমিটারে একবার দেখি, ওরা তো আমি খুঁজতেছি বাট চান্দুরে তো পাইতেছি না। কোথায় গেল চান্দু? তো গাইস দেখি আসলে এনিমিটা কোথায় আছে। গাইস আমি কিন্তু এনিমিটারে পাই গেছি, ওই যে দেখতে পাচ্ছ চান্দু। চান্দু লুট করায় খুবই ব্যস্ত, কিন্তু চান্দু জানে না যে পিছনে আসতেছে কে। চান্দু কিন্তু one tap, sorry guys one tap কিন্তু খাইয়ে গেছে, ঘরের মধ্যে ঢুকিয়ে গেছে। এখন গাইস পুরো পাগলামি করবে পাগলায়। তো গাইস দেখতে পারতেছো ও কিন্তু লাফ দিয়ে পড়ছে ঘর দিয়ে। এই সবচেয়ে বড় ভুল করছে চান্দু, লাফ দিয়ে পড়ে ঘর দিয়ে লাফাই পড়ে সবচেয়ে বড় ভুল করছে জীবনে। এ চান্দু আর জীবনে ঘর দিয়ে লাফাই পারবে না। তো গাইস দেখি আমার কাছে লুটের পরিমাণ এই এই কে রে, থার্ড পার্টি গাইস এরকম বিষয় না। আমি দেখি আমার কাছে লুট নেই, মেডি নেই, মেডির অবস্থা খুবই খারাপ। সো ওই যে দেখতেছো চান্দু, দেখি আসলে লুট কি আছে চান্দুর ব্যাগে। আমার কাছে লুট বা আরে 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 কি অবস্থা। হ্যাঁ হ্যাঁ অক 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 চান্দু পারলো এইভাবে থার্ড পার্টিটা করতে। আরে চান্দু, সো গাইস দেখতে পারতেছো কোনো টেনশন নিও না গাইস, আমি তো আছি গাইস। আমি কিন্তু আবার কিন্তু নাইমে যাইতেছি, যদিও আমার কাছে লুট নাই। এখানে কিন্তু অনেক এনিমি আছে কানায় কোনায়। সো আমার আলাদাভাবে নামতে হবে যে এই জায়গায় আসলে লুট পাওয়া যায়। গাইস দেখতে পারতেছো আমি কিন্তু আবারও এনিমি থার্ড পার্টির শিকার হয়েছিলাম, তো কোনো রকম ওই দিকে ভাইকে আই পড়ছি। তো দেখতে পারছো এখানে আমি একটা থার্ড পার্টি, ওই যে একটা চান্দু দাঁড়ায় রয়েছে। দেখো গাইস আমি কীভাবে থার্ড পার্টি করি। হ্যাঁ চান্দু, তো আমি কিন্তু ওই চান্দুদের রুলস ফলো করে আর একটা থার্ড পার্টি করছি। তো দেখতে পাচ্ছ এর ভিতরে কিন্তু আরও একটা এনিমি আছে, কিন্তু আসলে চান্দুরা কোন জায়গায় এটা দেখতে পাই। চান্দু বোম মারে এই, আর পিছিয়ে সমস্যা গাইস চান্দুরে আমি কিন্তু দেখছি এটার পিছনে গেছে, আমার সাথে কিন্তু পলাপলি কুক খেলতে আসছে। তো এই পলাপলি খেলতে এসেছি, পলাপলি। তো দেখতে পারতেছো এনিমিটারে আর হেলথের অবস্থা 12টা, মেডিকল আর চান্দু পলাপলি খুব কুক খেলতে আসলে চান্দু কিন্তু পলাপলি খেলা রইলো না গাইস। কাকু এস হেল্প কি হইলো বলতাম না আসলে বিষয়টা। তো গাইস কোনো টেনশন নিও না, আবার হয়তো পরে আবার গেম প্লেটা দেখাইতে পারি নাই, সমস্যা নাই, পরবর্তীতে আবার একটা গেম প্লে নিয়ে আসবো, কোনো টেনশন নিও না গাইস, আমি আসি তো।